আমরা এখানে একটা একটু শর্টকাট রাখছি, যেরকম GND, এই সিরিয়ালটাকে মনে রাখার জন্য আমরা এখানে GND করে রাখছি। হ্যাঁ, GND মানে তো আমরা জানি গ্রাউন্ড, তবে এই GND মানে গ্রাউন্ড নয়, জি মানে হচ্ছে গ্রাউন্ড, এন মানে হচ্ছে NC, আর ডি মানে হচ্ছে ডাটা। মানে নিচের সিরিয়ালটা মনে রাখার জন্য আমরা কি এখানে GND লিখলাম, জি মানে গ্রাউন্ড, এন মানে NC, D মানে ডাটা, ডি মানে ডাটা। আর উপরের সিরিয়ালটা মনে রাখার জন্য আমরা লিখছি কি BRC। B মানে আমরা নরমালি যদি বি দিয়ে ভোল্টেজও বলি চলে, সমস্যা নাই, তবে এটা যে নাম VDD হতে পারে, BREG হতে পারে, বিসিম হতে পারে, BCC হতে পারে। তো বি দিয়ে কি ভোল্টেজ, আর দিয়ে রিসেট, সি দিয়ে ক্লক।
আর দিয়ে রিসেট,
মানে উপরের সিরিয়ালটা মনে রাখার জন্য আমরা এটা মনে রাখলে চলবে, BRC মানে voltage reset clock, voltage reset clock. আর GND মানে ground NC data, ground NC data. তো এই যে সেম সিরিয়ালে কখনো এরকম হবে না যে গ্রাউন্ডের এই পাশেরটা কি পজিটিভ, কখনো এরকম হবে না যে গ্রাউন্ডের পাশেরটা রিসেট, কখনো এরকম হবে না যে গ্রাউন্ডের পাশেরটা সিএলকে। এখানে যেভাবে আছে এই সেম কন্ডিশনে কি যত ফোন আছে সকল ফোনে এই কন্ডিশনে থাকবে। গ্রাউন্ডের সাথে একটা NC হবে, তারপর একটা ডাটা হবে, পজিটিভের সাথে একটা রিসেট হবে, তারপর একটা ক্লক হবে, ঠিক আছে?
জি।